আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভাবলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসি। তো কি ভিডিও নিয়ে আসবো, আমি বাড়ি যাচ্ছিলাম, সামনে যমুনা ব্রিজ, তো তার আগের ভিডিওর কিছু অংশ আপনাদের মাঝে উপস্থাপন করছি।
তা যাবে না ভাই। তোকে পাইছি আপনাদের
দেখুন, চলন্ত বাস থেকে আমি এই ভিডিওটি রেকর্ড করেছি। জানি না আপনাদের কেমন লাগছে। এই গাছগুলো দেখতে আমার কাছে চমৎকার লাগছিল, কিন্তু ক্যামেরা এত দ্রুত যাচ্ছে, গাছগুলো ভালো করে কাছের গাছগুলো নিয়ে আসতে পারিনি।
ভালো লাগলে
আপনারা দেখতে থাকুন, সবুজ ঘেরা শ্যামল যমুনার এই পারে। সামনে অবশ্য দূরে যমুনা সেতুর টোল প্লাজা দেখা যাচ্ছে। সেখানে আমাদের বাস টোল দিয়ে যমুনা সেতু পার হবে। বাম সাইডের দিকে অবশ্য ট্রাকের লেন, ট্রাকের লেনে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে। দেখুন, লেখা আছে যমুনা সেতু টোল প্লাজা। তো আমাদের বাস এসে দাঁড়ালো অন্য একটি লাইনে। এই যে এই বুথে আমরা আমাদের টোল পরিশোধ করলাম। টোল পরিশোধ শেষে এখন আমরা আমাদের বাস রওনা হলো যমুনা ব্রিজের ওপর দিয়ে। টোলের এই সাইডটা আপনাদের দেখানোর একটু চেষ্টা করলাম। দুই সাইডেই অবশ্যই অনেক গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ। আমার যতদূর মনে আছে, আমি ক্লাস 5-এ পড়ি, 1998 সালের 23 জুন এই যমুনা সেতুর উদ্বোধনটি বিটিভিতে প্রচার করেছিল। আমি কিছুটা অংশ দেখেছিলাম। তো দেখুন, অনেক বড় বড় গাছ। আমরা সেতুর উপরে উঠে গেছি এখন একবারে, গাছ আর সেতু সমান লেভেলে। এই যে যমুনা নদীর পাড়ে চলে এসেছি। কি সুন্দর বেড়িবাঁধ বাঁধা রয়েছে দেখুন। এই পাশে চর, দূরে পানি দেখতে পাচ্ছেন। পিছন সাইডটা দেখানোর চেষ্টা করছি। যমুনা সেতুর সামনে একটি লং ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। চমৎকার দৃশ্য, ভালো লাগছে দেখতে। সেতুর ওপর থেকে যদিও এই ভিডিওটি করেছি, জানি না কেমন লাগবে। দূরে দেখুন, ওখানে কি একটা ডেজার মেশিন, তা আমি বুঝতে পারছি না, কিন্তু ক্যামেরায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। পানি কিন্তু ঢেউ বয়ে যাচ্ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, যেহেতু মোবাইলের নর্মাল ক্যামেরা। দূরে ওটা হচ্ছে সিরাজগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি। মাঝখানে অবশ্য চর জেগে গেছে, ওই যে চরের অংশটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, ভালো লাগবে আপনাদের। এই যে দূরে যেটা দেখছেন, এটা হচ্ছে সিরাজগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র।
তো আমরা নদীর একেবারে মাঝ পথে চলে এসেছি, আর কিছুটা আসলেই হ্যাঁ, এই যে দেখুন সিরাজগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রটা আপনাদের একটু দেখাতে চেষ্টা করলাম। অনেক ঢেউ স্রোত আছে পানিতে। আমরা সেতুর একেবারে শেষ অংশের দিকে চলে এসেছি। জানি না আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি, আশা করি ভালো লেগেছে সবার। এই দেখুন এই পাড়ের গাছ, পাড়ের চর, এই পাশটাও ব্লক দিয়ে বাঁধা আছে। এই দেখুন ব্লক বাঁধাটাও দেখতে পাচ্ছেন। এবার আমরা সেতু পার হয়ে চলে আসলাম সিরাজগঞ্জের অংশে। তো।